মন খারাপ করা সন্ধ্যা, মন খারাপ করা সন্ধ্যা মানেই গুমোট গরম। ও আসলে আমার পরিচয়টাই দেওয়া হয়নি, আমি শুভাশিস। হঠাৎ এই যে একটা গণতন্ত্রের বড় উৎসব এবং তারপরে তার যে রেজাল্ট ঘোষণা, এই সমস্ত কিছু নিয়েই কোথাও যেন মনের ভেতর একটা খুব নীরবে যন্ত্রণার স্রোত। সেখান থেকে বেরিয়ে এসেই মনে হলো যে দুটো কথা আপনাদের সঙ্গে ভাগ করে নিই। তাই খুব বিশেষ আলোচনা করবার যে বুদ্ধিমত্তা বা মেধাযোগ্যতা সেসব কিছু আমার নেই। সেখান থেকেই আমি সুকান্ত ভট্টাচার্যের লেখা ঘুম নেই কাব্যগ্রন্থের প্রিয়তমাসু কবিতাটি পড়ব। এক্ষেত্রেও আমি বলতে পারি, এ কবিতা পড়বার ক্ষেত্রেও আমার সীমাবদ্ধতা রয়েছে, কেননা আমি কখনো কোথাও আবৃত্তি যেমন শিখিনি, কোথাও আবার আবৃত্তি করেও উঠিনি। তবুও মনে হচ্ছে ক্ষমতার হাত বদল হয়, রাজা বদলায় বা রাজা এক থেকে যায়, কিন্তু প্রজাদের দুরবস্থা কাটে না। আচ্ছা, হয়তো আপনাদের একটু সময় নিয়ে নিচ্ছি, আসুন আমরা একটু কবিতাটা শুনে দেখি। প্রিয়তমাসু, সীমান্তে আজ আমি প্রহরী, অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়। এই স্বদেশ বললে আমার বড্ড বেশি নিজেকে, আমার মতন এই কোটি কোটি প্রান্তিক মানুষদের ভাড়াটে মনে হয়। আসলে দেশটা তো আমাদের নেতা মন্ত্রীদের, দেশটা তো আমাদের কর্পোরেট হলের। দেশ কোথায়? রাষ্ট্র নামক এক কঠিন কঠোর অনুশাসনের তারকাটা যা আমাদের চেতনাকে ভাগ করে দিয়েছে।
আচ্ছা, কবিতায় ফিরে যাই। ধূসর তিউনেশিয়া থেকে স্নিগ্ধ ইতালি, স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে, নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে, ফ্রান্স থেকে প্রতিবেশী বার্মাতেও। আজ দেহা আমার সৈনিকের কড়া পোশাক, হাতে এখনো দুর্জয় রাইফেল, রক্তে রক্তে তরঙ্গিত জয় আর শক্তির দুর্বহ দম্ভ। আজ এখন সীমান্তের প্রহরী আমি। আজ নীলাকাশ আমাকে পাঠিয়েছে নিয়ন্ত্রণ, স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ, চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি। কিছুতেই বুঝি না কি করে এড়াবো তাকে, কি করে এড়াবো এই সৈনিকের কড়া পোশাক। যুদ্ধ শেষ, মাঠে মাঠে প্রসারিত শান্তি, চোখে এসে লাগছে তারই শীতল হাওয়া, প্রতি মুহূর্তে শ্লথ হয়ে আসে হাতের রাইফেল, গা থেকে খসে পড়তে চায় এই কড়া পোশাক। রাতে চাঁদ ওঠে, আমার চোখে ঘুম নেই। আচ্ছা, সত্যি কি আমি একা ঘুমোতে পারছি না? না, আপনারাও আমার মতন আপনারাও ঘুমোতে পারছেন না। এই যে স্বদেশ, এই স্বদেশের জন্য আমি অতন্দ্র প্রহরীর মতন পাহারা দিয়েছি। এই দেশ যা আমার মা, যা আমার অনুভূতি, যা আমার উপলব্ধির শিরায় শিরায় যুক্ত, অথচ এ দেশেই না আছে আমার খাদ্য, না আছে আমার বস্ত্র, বাসস্থান, আমার মৌলিক চাহিদার কোনো নিরাপত্তা নেই। আজকে বরং ধর্ম নামক অধর্মের আফিং যুদ্ধে আমরা মত্ত। মানুষের চেতনা চিড়াই ফাড়াই হয়ে যায়। চলুন না এরপরে সুকান্তবাবু কি ভেবেছেন তাই দেখি। তোমাকে ভেবেছি কতদিন, কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে, কত গোলা ফাটার মুহূর্তে, কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে, কতবার হৃদয় জ্বলেছে অনুশোচনার অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায়। তোমাকে ফেলে এসেছি দারিদ্র্যের মধ্যে, ছুড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে, ঝড়ে আর বন্যায়, মারি আর মড়কের দুঃসহ আঘাতে বারবার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব। আর আমি আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে, জানি না আজও আছো কি নেই, দুর্ভিক্ষের ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে, জানি না। তাও তবু লিখছি তোমাকে আজ, লিখছি আত্মম্ভর আশায়, ঘরে ফেরার সময় এসে গেছে। জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই, মালাই আর পতাকায়, প্রদীপে আর মঙ্গল ঘটে, জানি সংবর্ধনা রটবে না লোকমুখে, মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার, তবু তবু একটি হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে।
সে তোমার হৃদয়। যুদ্ধ চাই না আর, যুদ্ধ তো থেমে গেছে। পদার্পণ করতে চাই না মন ইন্দোনেশিয়ায়, আর সামনে নয়, এবারে পেছনে ফেরার পালা। পরের জন্য যুদ্ধ করেছি অনেক, এবারে যুদ্ধ তোমার আমার জন্য। প্রশ্ন করো যদি, এত যুদ্ধ করে পেলাম কি? উত্তর তার, তিউনেসিয়াতে পেয়েছি জয়, ইতালিতে জনগণের বন্ধুত্ব, ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র, আর নিষ্কণ্টক বার্মায় পেলাম ঘরে ফেরার তাগাদা। আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজপথে বাতি জ্বালিয়ে ফেরে, অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালানোর সামর্থ্য, নিজের ঘরেই জমে থাকা দুঃসহ অন্ধকার। নমস্কার, এখানেই শেষ করলাম প্রিয়তমাসু। আসলে কি জানেন, ভীষণ ভীষণ করে আমরা অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছি। যাদের নেই বা যাদের আছে, কোথাও যেন আমরা শান্তি, স্বস্তি এই বাতাবরণটা তৈরি করতে পারছি না। সত্যি একান্ত করে ভাবা দরকার যে আমরা দেশ নামে যাদের জন্য খুনোখুনি মারামারি করি, দেশ নামে যারা বীরত্বের পুরস্কার পায় বা যারা শহীদ হয়ে যায়, সত্যি কি এ দেশ আমাদের দেশ, না এ দেশে আমরা ভাড়াটিয়ে? আবারও দেখা হবে। নমস্কার।